Just imagine করো ভাই, জাস্ট ইমাজিন ভাই, একটু ভাবো যে আজ থেকে 10 বছর পরে আর এই বাকি 10 বছর তুমি চোখ বন্ধ কইরা পাগলের মতো পরিশ্রম কইরা যাবা, এন্ড পাগলের মতো টাকার পিছনে সময় দিবা, এন্ড পাগলের মতো টাকা জমাবা। তো ওই জমাইয়া 10 বছর পরে যখন তোমার কাছে একটা মার্সিডিজ, একটা BMW, আবার একটা রাজপ্রাসাদের মতো একটা বাড়ি বানাবা তুমি, তো ওই বাড়ির বেলকনিতে সকালবেলা ঘুম থেকে উঠা শরীর এমনি করে একটা মোচড় দিয়া ওই বেলকনিতে যাই এক কাপ কফি নিয়ে খাবা, আর নিচে ওই মানুষগুলারে দেখবা যে মানুষগুলো তোমার একটা সময় বলছিল যে এই শালা আবার জীবনে কি করবো। জাস্ট ইমাজিন করো ভাই, কি মজাটা লাগবো ভাই। এটার জন্য হইলো ভাই, focus on your career, keep on your mind, and one day you will be success.
Ni do zadnji do leta, ni do kraja.